হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর ভালো আছি বলেই তো দেখতে পাচ্ছ একদম লাগেজ গুছিয়ে আমরা রেডি হয়ে নিয়েছি, এবার আমরা বেরোবো। তো হ্যাঁ, ভিডিওটা তোমরা অনেকটা লেটে দেখতে পাচ্ছ, ভিডিওটা আপলোড দিতে একটু দেরি হয়ে গেল। তো এই যে বরমশাইকে টাটা করে আমি আর বাবু হচ্ছে বেরিয়ে পড়লাম।
টাটা।
তো কোথায় যাচ্ছি, হ্যাঁ সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন পর আমি বাবু বাপের বাড়ি যাচ্ছি। আপাতত এখন বাপের বাড়ি যাচ্ছি না, এখন যাচ্ছি আমার মাসি শাশুড়ির বাড়ি। ওখানে আমার এক দেওরের মেয়ের বিয়ে, তো সেখানে আমাকে ইনভাইট করা হয়েছে স্পেশালি মেকআপ আর্টিস্ট হিসাবে।
হাতে ছিল খুব কম টাইম আর বড় একখানা ব্যাগ, সাথে বাবু, এই নিয়ে অনেক চাপে পড়ে গিয়েছিলাম, তাই একটা ওলা বুক করে নিয়েছি। এবার আমরা দুজন মিলে মজা করতে করতে যাচ্ছিলাম, না মজা করতে করতে না, বাবুর আবার এই গাড়ির গন্ধ একদম সহ্য হয় না, বমি বমি মনে হচ্ছিল, তাই ওই নিয়ে একটুখানি হাসাহাসি করছিলাম। তো তারপরে আমরা শিয়ালদায় পৌঁছে গেছি।
कितना भीड़ है শিয়ালদা মে।
আসেন আসেন।
কই রে বাবু? হে বাবু তুই কই?
এইখানে
তুই কই? हम लोग आ गया শিয়ালদা। আমি একটু করবো। বল ওকে, বল বল বল, ভাল লাগছে না বাপি।
তো টাইমের অনেকটা আগেই আমরা স্টেশনে পৌঁছে গিয়েছিলাম, তাই এই যে ভালো ভালো করে জায়গাটা পেয়ে গেছি, না হলে হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হতো, এটা অনেক বিরক্তকর ব্যাপার হতো। আর বাবু তো একদম পছন্দ করে না দাঁড়িয়ে থাকতে। তো যাই হোক, আমরা সিট পেয়ে গেছি। স্টেশন থেকে নেমে আমরা চলে এসেছি মিষ্টির দোকানে মিষ্টি কিনবো বলে, যেহেতু কুটুম বাড়িতে যাচ্ছি মিষ্টি তো কিনতেই হবে। আর আমরা এখানে অনেকক্ষণ ধরে একটু বসেই ছিলাম, কারণ কি আমাদেরকে নিতে আসবে বলে, ওই যে আমার ব্যাগটা ওখানে রেখেছি, তো নিতে আসবে বলে আমরা দুজন এখানে বসে বসে অনেক রকম ভাবছি কি বাড়ি চলে যাব নাকি যাব, এই নিয়ে দুজনে মজা করছিলাম। আর ওকে কটা চকলেট কিনে দিলাম। অনেকক্ষণ অপেক্ষার পরে আমাদের টোটোটা এসে গেছে আর আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছ অনেকটা রাত হয়ে গেছে, তো আমার শীতও লাগছিল, গ্রামের দিকে এখনও একটু শীত শীত ভাব আছে। তো যাই হোক, চলো আবার দেখা হচ্ছে পরের দিন।
গাইজ আমরা এখন ব্রাশ করছি, আমরা না বাবু ঘুম থেকে উঠেছে ব্রাশ করছে। আর এই হচ্ছে কলের পাড়, এই যে চাপা কল। কি বোরিং লাগছে, কি বোরিং লাগছে।
বিয়ে বাড়িতেও তো অনেক ভিড় ছিল, তার জন্য পাশের বাড়িতে এসেছিলাম চান করার জন্য। তো এখানে বসে বসে আমি একটুখানি ভিডিও বানাচ্ছিলাম আর এই যে আলোটার সাথে খেলা করছিলাম। দেখো এই বাড়িতে এসে এখানে বড় একটা বিছানা পেতে দিয়েছে, বিছানাটা পেতে দিয়েছে এই কারণে কি আমার না সাজাতে খুব ভালো লাগে, তার জন্য এই বাড়িতে একটা মেয়ে ছিল, ওই মেয়েটা শাড়ি পরবে ভাবছিল, তো কোথায় শাড়ি পরবে, তো ও একজনের কাছে শাড়ি পরতে যাচ্ছিলো, আমি ওকে আটকে দিয়েছিলাম কি আমি সাজাবো। আর এই একটা সুন্দরী আমাদের মেয়ে, তো ওকে আমি সাজাইনি, লাস্ট ফিনিশিংটা আমি করে দিয়েছি, বাকি তো ও সেজে এসেছিলো। আর এই হচ্ছে সেই কিউটি মেয়েটা যাকে আমি পুরো সাজিয়েছিলাম। আর এখানে আমি কোনো মেকআপ দিইনি, জাস্ট একটা লিপস্টিক আর আইব্রো পেন্সিল দিয়ে আমি ওকে সাজটা কমপ্লিট করেছিলাম। তো পরে তোমাদেরকে দেখাচ্ছি ওর সাজটা কেমন হয়েছিল। তারপরে দ্বিতীয় আরেকজনকে সাজাচ্ছিলাম। তো কাউকে কিন্তু আমি ফাউন্ডেশন দিইনি, আমার সাথে যেইটা ছিল আর কি সেইটুকু দিয়ে আমি সাজিয়েছি ওদেরকে। লিপস্টিক দিয়ে ব্লাশ লাগিয়ে দিয়েছিলাম আর আইব্রো পেন্সিলটা দিয়ে ওদেরকে কন্ট্রোল ফন্ট্রোল করে দিয়ে যাই হোক আমি সাজিয়েছি। কেমন হয়েছে দেখো, এই হচ্ছে শাড়ি ড্রেপিংটা হয়েছে। আর একেই হচ্ছে একটু পারফেক্টভাবে সাজিয়েছিলাম। তারপর আবার বিয়েবাড়ি চলে আসলাম। তারপর এসে দেখছি এখানে বিয়ে পড়ানো হচ্ছে। তো বাবুকে দিয়েছিলাম ফোনটাকে, যা একটুখানি বিয়ে পড়ানোটা তুলে নিয়ে আয় ভিডিও করে তোমাদেরকে দেখানোর জন্য। অনেকেই জানো না হয়তো মুসলিমদের বিয়ে কিভাবে হয়। তো এখানে এই যে বরটাকে তো দেখা যাচ্ছে না, মানে আমার জামাইটাকে দেখা যাচ্ছে না। তো ওই যে মাঝখানে মৌলভী, উনি হচ্ছে বিয়ে পড়াচ্ছে। তো এই হচ্ছে বিয়ে পড়ানো। তো এখান থেকে বিয়ে টিয়ে মানে এই প্রোগ্রাম কমপ্লিট হয়ে যাবে, তারপর আমরা খেতে যাব, কারণ আমরা ঘরের মধ্যে আটকে গেছি। এতগুলো লোকজনের মাঝখান দিয়ে তো যাওয়া সম্ভব হয়নি, তাই আমরা লুকিয়ে লুকিয়ে আর কি ভিডিওটা বানাচ্ছিলাম। আর বাবু জানে না বিয়ে মানে কিভাবে বিয়ে হয়, তো ও খুব ইন্টারেস্ট পাচ্ছিল দেখবে বলে। তো ওকে বললাম ভিডিওটা বানা। আর দুঃখের বিষয় হলো আমি কিন্তু বিয়ে বাড়িতে গেলাম বটে, কিন্তু জামাইয়ের মুখ তো দেখতে পাইনি। হ্যাঁ, একটুখানি দেখেছিলাম শেষের সময়ে একটুখানি দেখতে পেয়েছিলাম, বাকি সময় দেখতে পাইনি। ভেবেছিলাম জামাইকে মিষ্টি খাওয়াবো, সেই সুযোগটাও দেয়নি, কারণ জামাই আবার মিষ্টি খাওয়ার ওই যে রিচুয়ালসটা ছিল ওইটা ওনার পছন্দ ছিল না, তার জন্য আর মিষ্টি খাওয়ানোর সৌভাগ্যও হলো না। তো এখানে যাই হোক এই পর্বটা শেষ হয়ে গেল। আমি সাথে করে শাড়ি এনেছিলাম, কিন্তু শাড়িটা পরার মতো সৌভাগ্য হলো না, তাই এই চুড়িদারটাই পরলাম। এটা ঈদে পরবো বলে বানিয়েছিলাম, তো ঈদের আগে এই বিয়ে বাড়িতেই পরে নিলাম। তো ব্ল্যাক কালার আমার খুবই পছন্দ, তো ব্ল্যাকে আমাকে কেমন লাগছে তোমরাও একটু কমেন্ট করে জানিও। এখানে দেখো সবাই জড়ো হয়ে গেছে, কারণ কি আমাদের মেয়ে শ্বশুরবাড়ি চলে যাচ্ছে, আর এখানে সবাই কান্নাকাটি করছে। তো এই সময়টা সত্যি খুব কষ্টকর হয় আর কি, কষ্টকর। মেয়েরা যখন শ্বশুরবাড়ি চলে যায় তখন তার বাপ মা, আত্মীয় স্বজন সবাই খুব কান্নাকাটি করে। অবশ্য আজকাল অনেক মেয়েরাই আর কান্নাকাটি করে না। তো যাই হোক, কিছু কিছু মেয়েরা এখনও কিন্তু কান্নাকাটি করে বাপের বাড়ি থেকে যাওয়ার সময়।